আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা মুজাহার, কই যাও?
মানিকের বাড়ির দিকে যাচ্ছি।
হঠাৎ মানিকের বাসায়?
আর বলেন না ভাই, মানিকের বউ তো ভাইরাল হয়েছে, সাংবাদিক, ইউটিউবার সবাই মনে করেন মানিকের বউর বাড়িতে একবারে গ্যাঞ্জাম লেগে গেছে। আমি তো সেই উদ্দেশ্যে যাচ্ছি, কিভাবে মানিকের বউ ভাইরাল হলো, আমি তো ভাইরাল হওয়ার চেষ্টাতে যাচ্ছি। আরো
কি সাংঘাতিক বিষয়, মানিকের বউ ভাইরাল হয়ে গেছে, অথচ আমি জানি না, এলাকার সবাই জানে। টেলিভিশনে সাংবাদিক আসছে, ইউটিউবে সাংবাদিক আসছে, আর আমি এখানে বসে কি করছি?
দোয়া রাখেন ভাই, আমি জানি মানিকের বউর সাথে সেলফি তুলতে পারি, আর মানিকের বউ কিভাবে ভাইরাল হলো ওই কৌশলটা যেন আমি শিখে আসতে পারি। আমার বউকে আমি ভাইরাল করবো, যে স্বামী স্ত্রী আমরা ভাইরাল হয়ে যাবো, সবাই আমাদের সাথে সেলফি তুলতে আসবে, কত আনন্দের বিষয়।
তুমি চিন্তা করো না তো, আজ মানিকের বউ ভাইরাল হয়েছে, কালকে তোমার বউ ভাইরাল হবে। তোমার বউ যদি একবার ভাইরাল হয়ে যায় না, তাহলে টাকা আর টাকা, ডলার আর ডলার, খালি ভাঙ্গাবার খরচ করবা, ভাঙ্গাবার খরচ করবা, খালি আসবে আর আসবে, আসবে আর আসবে। কি আনন্দের বিষয়, তাই না? আচ্ছা, মানিকের বউ ভাইরাল কি করে হলো, এটা তো জানা হলো না।
কি বলবো আপনাকে, শুধু টাকা আর টাকা, টাকার বিছানায় শুয়ে থাকবো, টাকা রাখার জায়গা পাবো না।
তুমি যখন মানিকের বাসায় যাচ্ছ, অবশ্যই মানিকের বউয়ের সাথে একটা সেলফি নিও।
আমি ওই সুযোগেতে যাচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যাও, অবশ্যই কিন্তু সেলফিটা নিও।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যালো গাইজ, আমি ভাইরাল হওয়ার পরে আবারও আপনাদের সামনে লাইভে এসেছি। অনেকে জয়েন করছেন। Wow, thank you, thank you, share করার জন্য অনেক অনেক ধন্যবাদ। বেশি বেশি করে শেয়ার করবেন লাইভটা। আজকে বেশিক্ষণ থাকবো না লাইভে, জাস্ট আপনাদেরকে একটু দেখা দিতে আসলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, আমি অনেকক্ষণ যাবত দেখছি আপনি আমাকে এখানে উঁকি ঝুঁকি মারছেন, কি উদ্দেশ্য আপনার?
আমার অবশ্য কোনো উদ্দেশ্য নেই। আপনি বলে ভাইরাল হয়ে গেছেন, একটা সেলফি নেওয়ার জন্য এসেছি। আমিও যদি ভাইরাল হতে পারি আপনার সাথে।
ও আচ্ছা, এই ব্যাপার, সেলফি নেবেন? আচ্ছা ঠিক আছে, আপনার ফোনটা দেন। হাসি। আচ্ছা ঠিক আছে,
আপা আসি আমি, আচ্ছা অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কই যাও ভাতিজা?
আর বললেন না চাচা, কয়দিন থেকে মানিকের বাড়ি যাচ্ছি।
আরে মানিকের বাড়ি যাচ্ছ মানে কি জন্য?
মানিকের বউ ভাইরাল হয়ে গেছে, মানিকের বউর সাথে সেলফি তুলবো তো চান্সই পাচ্ছি না। আমি বারবার করে যাচ্ছি, তাও চান্স পাচ্ছি না।
মানিকার বউ ভাইরাল হয়েছে, তাহলে তো আমাকেও যাওয়া লাগে। বাবাজি, আমারে তুমি বুদ্ধি দাও, আমি কি করে ভাইরাল হব? আর মার্কের বউয়ের সাথে আমি কেমনে যোগাযোগ করব? আমারও বড় শখ ভাইরাল হওয়া। বাবাজি, আমারে তুমি একটু বুদ্ধি দাও।
আমার বউকে নিয়ে আমি ভাইরাল হব এই উদ্দেশ্যে আরো যাচ্ছি, যে দেখছি যে কিভাবে কিভাবে ভাইরাল হলো, এই কৌশলটা শিখার জন্য বারবার করে যাচ্ছি। যদি একবার আমি ভাইরাল হতে পারি, মানিকের বউকে আমার টাইম আছে, মানিকের বউর সাথে যেরকম মানুষ যে সেলফি তুলছে, আমি যেরকম যে সেলফি তুললাম, ওরকম আরো সবাই আসবে আমার বউর সাথে সেলফি তুলতে। আমার মতো আপনিও যান চাচা, যে মানিকের বউর সাথে সেলফি তোলার চান্স নেন। যদি একবার চাচা সেলফি তোলার চান্স পেয়ে যান, তাহলে মনে করেন যদি একবার ভাইরাল হয়ে যান এই বয়সে, তাহলে গোটা বিশ্বের মানুষ আপনাকে দেখবে। আর মনে করেন যে আপনার অ্যাকাউন্টে শুধু ডলার আর ডলার ডলার, টাকার জায়গা পাবেন না।
ভাতিজা, আরে কও কি?
হ্যাঁ,
এই বয়সে মানিকার বউয়ের সাথে যদি সেলফি তুলে আমি যদি ভাইরাল হই, তাহলে ডলারে ডলার আইবো। কি খুশি, কি খুশি, মজাই আলাদা, মজাই আলাদা। আমার বয়স এই 60 বছরের বয়স একবারে 18 বছরের যুবক হয়ে যাইব। আর কি শান্তি লাগবে আমারে। ও, কি মজা রে, কি মজা।
যদি একবার চাচা সেলফি তোলার চান্স পেয়ে যান, তাহলে মনে করেন যদি একবার ভাইরাল হয়ে যান এই বয়সে।
যেহেতু সেলফি তোলা লাগবো, তাহলে মেকআপ টেকআপ কইরা আমি ওই মানকার বউয়ের সাথে।
আমিও যাবো, চেঞ্জ করতে আসলাম, আরেকবার চান্স নিতে যাবো। যান আপনি তাড়াতাড়ি যান।
ঠিক আছে ভাতিজা, যাও, আমি মেকআপ টেকআপ করে আসি।
ঠিক আছে যান।
যাও যাও।
আসসালামু আলাইকুম।
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনাদের কি খবর?
আপনি নাকি ভাইরাল হয়েছেন শুনলাম।
জি, আপনাদের দোয়ায় ভাইরাল হয়ে গেছি।
না, আমাদেরকে একটা পেজ টেজ খুলে দেন, আপনি বলে কোটি কোটি টাকা ইনকাম করছেন।
পেজ না, এটা পেজ। আচ্ছা ঠিক আছে। আপনি কি করেন?
ওই যে শাক টাক বেশি, আর আমার স্বামী রিক্সা মিক্সা চালায়, এইভাবে দিন টিন যায়।
আমি রিক্সা চালাই।
আচ্ছা আচ্ছা,
আমি শাক বেচবো, ওই ভিডিও করবে, আর ওই রিক্সা চালাবে, আমি ভিডিও করবো, যে দুজন মিলে বেশ কিলো।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে পেজ খুলে দিচ্ছি, একটু সময় লাগবে তো, বাসায় চলে, আমি আপনাদেরকে পেজটা খুলে দিচ্ছি। চলে।
আচ্ছা আসসালাম।
ভাই থামেন ভাই, ভাই ভাই ভাবির সাথে একটা সেলফি তোলার ব্যবস্থা করে দেন ভাই।
এই কি হয়েছে? থাম থাম। তা দেখছি কিছুদিন যাবত তুই আমার বাড়ির পিছে পিছে ঘুরঘুর ঘুরঘুর করছিস, কি ব্যাপার বলতো?
আমার কোনো খারাপ উদ্দেশ্য নাই ভাই, আপনার বউর সাথে আমি একটা সেলফি তুলবো, যে আমার বউকে আমি যে ভাইরাল করবো ভাই, আমরা দুইজন মিলে ভাইরাল হবো ভাই, এই উদ্দেশ্যে আপনার বাড়িতে আসা ভাই।
তুই যখন এত করে বলতে আছিস, হ্যাঁ, তোর একটা সেলফি তোলার ব্যবস্থা করে দিবনি। আর শোন, তুই মাথা থেকে আজকের মধ্যেই ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা দূর করে দে।
আপনার বাড়িতে যেরকম আমি আসছি ভাই সেলফি তোলার জন্য, আমি চাচ্ছি যে ভাই আমার বাড়িতে সবাই আসুক, টেলিভিশন আসুক, ইউটিউবার আসুক, সারা বিশ্বের মানুষ আমাকে দেখুক, আমার বউকে নিয়ে আমি ভাইরাল হয়েছি।
আমার বউ ভাইরাল হওয়ার পরে রে ভাই আমার তো কোনো ঘুম নাই, ঘুম নাই, কি বলবো তোরে। আর এত প্যারার ভিতর আছি তোকে বলে বোঝাতে পারবো না। তোর যখন এতই শখ আমার বউয়ের সাথে ছবি তোলা, আসিস নি এক সময় তুলে দিবনি, কিন্তু তুই মাথার থেকে এই যে ভাইরাল হওয়ার চিন্তাটা দূর করে দে। আর আজকে থেকে মনে কর আর কোনোদিন ভাইরাল হবো না, তোর স্বপ্ন আমি পূরণ করে দিবনি। আচ্ছা ভালো থাক, আসিস নি, আসলে আমি ব্যবস্থা করে দিবনি, ঠিক আছে? আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা, আচ্ছা যা যা যা। ভাইরাল।
আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আহার কয়ো না বাজি, আমি তো যাচ্ছিলাম ওই সেলফি তোলার জন্যই।
আর বললেন না চাচা, আজকে আমাকে মানিক ভাই বলেছিল ভাবির সাথে সেলফি তুলাবে, কিন্তু গেলছি আমি, যাওয়ার পরে দেখছি যে কি মারামারি মানিক ভাই আর ভাবির। আমি কি বলবো চাচা, ভয়ে পারলে এসেছি।
গন্ডগোল করুক আর মারামারি করুক, যাই করুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না, বুঝেছো ভাতিজা? আমাকে সেলফি তোলাই লাগবে, বুঝেছো? আমাকে ভাইরাল হতেই হবে।
আমি তো ভাইরাল হবই, আমি তো সেলফি লিবই, যেদিনই হোক ওর বউর সাথে আমি সেলফি তুলবো, তুলে আমার বউকে নিয়ে আমি দুজন মিলে ভাইরাল হব। কবে দেখি ওর মারামারি থামছে। আর দরকার হলে ওর বাড়িতে যে অন্বেষণ করবো। আমি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি, আমি খাওয়া দাওয়া করবো না, যতদিন না সেলফি তুলে আমি ভাইরাল হতে পারবো ততদিন আমি খাওয়া দাওয়া করবো না।
আমি চুপি চুপি বিড়ালের মতো যাইয়া উৎপাইতে থাকবো, থাইকা আমি যখনই দেখবো যে বাড়ি ফাঁকা হয়েছে, সব করে ঢুকে যাইয়া সেলফি তুলে আমি ভাইরাল হব। আর সাংবাদিক আসবো আমার বাড়ি, লেখালেখি করব, কত নাম হবে আমার ভাতিজা।
আচ্ছা ঠিক আছে চাচা, হাল ছেড়েন না, ভাইরাল তো হবো একদিন। আমিও চেষ্টা করি, আপনিও চেষ্টা করেন,
আমি মানিকার বাড়ির আশেপাশেই তাঁবু গাড়বো, বুঝেছো? তাঁবু গেড়া যখন দেখবো যে মানিকা বা কেউ নাই, বাড়ি ফাঁকা, তখন কুক করে ঢুকে টুক করে একটা ছবি তুলে নিয়ে আমি ভাইরাল হয়ে যাব।
দেখি কবে গন্ডগোল থামছে। সেলফি তো আমি তুলবই মানিকের বউর সাথে।
আহা, ঠিক আছে বাজান, দেখি আমও যাই, চেষ্টা চালাই আমিও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে বাজান, যাও যাও। ভাতিজা।
এই চাচা আপনি এখানে?